হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন বিউটি টিপস নিয়ে আলোচনা করতে। এক ধরনের স্কিন কেয়ারই ধরে নাও, কিন্তু এটা কিন্তু আমি কোনো মেকআপ রিলেটেড বা কোনো কিন্তু বিউটি রিলেটেড কিছু আমি তোমাদেরকে বলবো না। জাস্ট একটা সিম্পল আর কি হোম রেমেডি, যেটা তোমরা ট্রাই করলে কিন্তু অনেকেরই উপায় হতে পারে। দেখো, তোমরা অনেকেই ভালো ছাত্র, অনেকেই সারা রাত জেগে পড়ো এবং স্টাডি করতে করতে হয়তো অনেকেরই চোখের নিচে ডার্ক সার্কেল এসেছে বা কারোর কারোর eyelashes লস হচ্ছে, ঠিক আছে? যেরকম আমার কয়েকদিন আগে একটা কাজিন এসে আমাকে বলেছিল যে তার eyelashes নাকি দিনকে দিন কমে যাচ্ছে। তো বেসিক্যালি এটা তোমরা আজকাল যেসব মেকআপ চোখের মধ্যে ইউজ করো, মাস্কারা হোক, মাস্কারা তো ডেফিনেটলি মাস্কারা ইউজ করলে তোমরা যখন সেটাকে রিমুভ করবে, সে পাতার সাথে সাথে না, মানে মাস্কারার সাথে সাথে অনেক সময় পাতাও কী হয়, ফল করে। তারপরে অনেক ক্ষেত্রে কি হয়, তোমরা ফলস আইল্যাশেসও ইউজ করে থাকো, অনেকেই করো যাতে তোমাদের ফেসটা আরও দেখতে ভালো লাগে, মেকআপে আরও আই মেকআপটা আরও এনহান্স হয়, সেজন্য তোমরা হয়তো অনেকেই ব্যবহার করে থাকো। তার জন্য কিন্তু তোমাদের হেয়ার লস একটা মেন ইস্যু, বুঝতে পারলে? তো চিন্তার কোনো কারণ নেই। এখন যারা যারা আপাতত এখন অবধি ইউজ করেছে তারা তারা সেই ব্যবহারটা কিন্তু থামিয়ে দিতে পারো, কারণ এখনও সময় আছে নিজের চোখের পাতাটা বাঁচিয়ে রাখার জন্য। আর এর পাশাপাশি তোমরা এই দুটো টিপস অবশ্যই ট্রাই করতে পারো। প্রথমত, তোমরা রাত্রেবেলায় কারোর বাড়িতে যদি অ্যালোভেরার গাছ থাকে বা দোকান থেকে কেনা অ্যালোভেরা, তোমরা অ্যালোভেরা জেল অনেক পাওয়া যায় দোকানে, বা বাড়ির ন্যাচারাল অ্যালোভেরার পাল্প কেটে সেটা তোমরা ধুয়ে জেলটা, যে জেলটা থাকে সেটাকে চোখের মানে আই ল্যাশেসের মধ্যে সারা রাত লাগিয়ে রাখতে পারো, কিংবা ওই দোকান থেকে কেনা অ্যালোভেরা জেলও আই ল্যাশেসের মধ্যে লাগাতে পারো। এতে তোমাদের চোখের পাতা যেরকম নারিশিং থাকবে তেমনই এর গ্রোথও হবে। আর একটা হচ্ছে, তোমরা সবাই অনেকে হয়তো আলমন্ড অয়েল বা বাদাম তেলের কথা শুনেছো এবং ভিটামিন ই ক্যাপসুলের কথা শুনেছো। নর্মাল মেডিসিন স্টোরে পাওয়া যায়, তোমরা যে কোনো তোমাদের এলাকার আশেপাশের যে কোনো মেডি মেডিকেল স্টোরে যাবে, তো সেখান থেকে একটা ই ক্যাপসুল কিনে নিয়ে আসবে। তো সেই আলমন্ড অয়েলের মধ্যে ই ক্যাপসুল মিক্স করে সেটা ওভারনাইট I ল্যাশেসের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করবে। এটা কিন্তু অবশ্যই এফেক্টিভ। সাত দিন ট্রাই করে দেখো, আমি বলছি তোমাদের চোখের পাতা একদমই সুন্দর হয়ে যাবে, আগের থেকে অনেকটা লস কমে যাবে, ঠিক আছে? আর সেটা আস্তে আস্তে কিন্তু বড় হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর যেগুলো তোমরা ইউজ করছো সেগুলো তোমরা সাইড বাই সাইড ইউজও করতে পারো, একটু কম পরিমাণে করবে, তাই না? মানে একেবারে বন্ধ করতে বলছি না, আবার একেবারে বেশি ইউজও করতে বলছি না, অর্থাৎ ব্যালেন্স করে ইউজ করবে, তাহলেই তোমার চোখের পাতাও ঠিক থাকবে। চোখের পাতারও একটা কেয়ার হচ্ছে, যেরকম তোমরা মেকআপও করো বা স্কিন কেয়ারও করো, ঠিক সেরকমই তোমরা যেরকম চোখের পাত ফলস ল্যাশেসও লাগাবে, তারপর মাস্কারাও লাগবে, কিন্তু সেগুলোর কিন্তু কেয়ারও দরকার। অবভিয়াসলি উইদাউট কেয়ার তোমরা যদি এগুলো করো সেগুলোর কিন্তু ক্ষতি হবে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা এগুলো অবশ্যই করো, আর করার আগে অবশ্যই কিন্তু তোমরা একটা প্যাচ টেস্ট করে নিতে পারো, কারণ সবার কিন্তু সব জিনিস শ্যুট করে না। যদি তোমাদের ইনকেস কোনো ইস্যু ক্রিয়েট হয় দুই তিন দিন লাগানোর পর বা প্রথম দিনই লাগানোর পর, তোমরা কিন্তু এটা একদম স্টপ করে দিবে, আর দ্বিতীয় দিন লাগাবে না। বাকি তোমাদের বাকি তোমাদের ব্যাপার, তোমরা এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আমি তোমাদেরকে আবার এই পড়াশোনার পাশাপাশি বিউটি টিপস শেয়ার করব, কিছু স্কিন কেয়ারও শেয়ার করব। তো আপাতত এইটুকুই, বাই।